দু হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর শেখ হাসিনা গঠন করেন তার রাজনৈতিক জীবনের পঞ্চম এবং হয়তো শেষ মন্ত্রিসভা। এই মন্ত্রিসভায় কারা পেলেন আস্থা? কোন নেতারা পেলেন গুরুত্বপূর্ণ দায়িত্ব? আজকের দৃষ্টিকোণে জানব শেখ হাসিনার সেই শেষ মন্ত্রী পরিষদের সম্পূর্ণ তালিকা এবং তাদের রাজনৈতিক ভূমিকা। তবে প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা কি আবারও রাজনীতিতে ফিরে আসতে পারবেন? আপনার কি মনে হয়? কমেন্টে জানিয়ে রাখুন আপনার মতামত।
আ ক ম মোজাম্মেল হক, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী।
ওবায়দুল কাদের, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, শিল্পমন্ত্রী। আসাদুজ্জামান খান কামাল, স্বরাষ্ট্রমন্ত্রী। ডাক্তার দীপুমণি, সমাজ কল্যাণমন্ত্রী। মোহাম্মদ তাজুল ইসলাম, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী। মোহাম্মদ ফারুক খান, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী। আবুল হাসান মাহমুদ আলী, অর্থমন্ত্রী। আনিসুল হক, আইনমন্ত্রী। মোহাম্মদ হাসান মাহমুদ, পররাষ্ট্রমন্ত্রী। মোহাম্মদ আব্দুস শহীদ, কৃষিমন্ত্রী। সাধনচন্দ্র মজুমদার, খাদ্যমন্ত্রী। নাজমুল হাসান, যুব ও ক্রীড়ামন্ত্রী। উবায়দুল মোক্তাদির চৌধুরী, গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী। মোহাম্মদ আব্দুর রহমান, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী। নারায়ণচন্দ্র চন্দ, ভূমিমন্ত্রী। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুস সালাম, পরিকল্পনামন্ত্রী। মহিবুল হাসান চৌধুরী নৌফেল, শিক্ষামন্ত্রী। ফরহাদ হোসেন, জনপ্রশাসন মন্ত্রী। মোহাম্মদ ফরিদুল হক খান, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী। মোহাম্মদ জিল্লুল হাকিম, রেলপথ মন্ত্রণালয়ের মন্ত্রী। সাবের হোসেন চৌধুরী, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী। জাহাঙ্গীর কবির নানক, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের মন্ত্রী। ইয়াফেস ওসমান, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের মন্ত্রী। ডাক্তার সামন্তলাল সেন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী। ওয়াসিকা আয়েশা খান, অর্থ প্রতিমন্ত্রী। মোহাম্মদ আলী আরাফাত, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী। নসরুল হামিদ, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী। নাহিদ ইজহার খান, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী। সিমিন হোসেন রিমি, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী। জুনায়েদ আহমেদ পলক, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী।
খালিদ মাহমুদ চৌধুরী, নৌপরিবহন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী।
মোহাম্মদ মহিবুর রহমান, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী। আহসানুল ইসলাম টিটু, বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী।
জাহিদ ফারুক, পানি সম্পদ প্রতিমন্ত্রী। নজরুল ইসলাম চৌধুরী, শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী। শামসুন্নাহার চাম্পা, শিক্ষা প্রতিমন্ত্রী। ডাক্তার রোকেয়া সুলতানা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী। আব্দুল ওয়াদুদ দারা, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী। শহীদুজ্জামান সরকার, পরিকল্পনা প্রতিমন্ত্রী। কুজেন্দ্র লাল ত্রিপুরা, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক প্রতিমন্ত্রী। রুমানা আলী, প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী। শফিকুর রহমান চৌধুরী, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী।